তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো ছিয়াশি এপ্রিল, দ্বাদশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ প্রভৃতি ভক্ত সঙ্গে কাশীপুরের বাগানে। ঠাকুরের উপদেশ, যো কুছ হ্যায় সো তু হি হ্যায়। নরেন্দ্র ও হীরানন্দের চরিত্র। কাশীপুরের বাগান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উপরের হলঘরে বসিয়া আছেন। সম্মুখে হীরানন্দ, মাস্টার, আরও দু একটি ভক্ত আর হীরানন্দের সঙ্গে দুইজন বন্ধু আসিয়াছেন। হীরানন্দ সিন্ধু দেশবাসী, কলিকাতার কলেজে পড়াশোনা করিয়া দেশে ফিরিয়া গিয়া সেখানে এতদিন ছিলেন। শ্রীরামকৃষ্ণের অসুখ হইয়াছে শুনিয়া তাহাকে দেখিতে আসিয়াছেন। সিন্ধু দেশ কলিকাতা হইতে প্রায় এগারো শতক্রোশ হইবে। হীরানন্দকে দেখিবার জন্য ঠাকুর ব্যস্ত হইয়াছিলেন। ঠাকুর হীরানন্দের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া মাস্টারকে ইঙ্গিত করিলেন, যেন বলিতেছেন, ছোকরাটি খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, আলাপ আছে? মাস্টার, আজ্ঞে আছে। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ ও মাস্টারের প্রতি, তোমরা একটু কথা কও, আমি শুনি। মাস্টার চুপ করিয়া আছেন দেখিয়া ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করিলেন, নরেন্দ্র আছে? তাকে ডেকে আনো। নরেন্দ্র উপরে আসিলেন ও ঠাকুরের কাছে বসিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র ও হীরানন্দকে, একটু দুজনে কথা কও। হীরানন্দ চুপ করিয়া আছেন। অনেক ইতস্তত করিয়া তিনি কথা আরম্ভ করিলেন। হীরানন্দ নরেন্দ্রের প্রতি, আচ্ছা, ভক্তের দুঃখ কেন? হীরানন্দের কথাগুলি যেন মধুর ন্যায় মিষ্ট। কথাগুলি যাহারা শুনিলেন তাহারা বুঝিতে পারিলেন যে এর হৃদয় প্রেমপূর্ণ। Narendra, the scheme of the universe is devilish. I could have created a better world. এই জগতের বন্দোবস্ত দেখে বোধ হয় যে শয়তানে করেছে। আমি এর চেয়ে ভালো জগৎ সৃষ্টি করতে পারতাম। হীরানন্দ, দুঃখ না থাকলে কি সুখ বোধ হয়? Narendra, I am giving no scheme of the universe but simply my opinion of the present scheme. জগৎ কি উপাদানে সৃষ্টি করতে হবে আমি তা বলছি না, আমি বলছি যে বন্দোবস্ত সামনে দেখছি সে বন্দোবস্ত ভালো নয়, তবে একটা বিশ্বাস করলে সব চুকে যায়। Our only refuge is in pantheism. সবই ঈশ্বর, এই বিশ্বাস হলেই চুকে যায়। আমিই সব করেছি। হীরানন্দ, ও কথা বলা সোজা। নরেন্দ্র নির্বাণ ষটকম সুর করিয়া বলিতেছেন, ওং মনোবুদ্ধহংকার চিত্তানি নাহং ন চ শ্রোত্র জিহ্বে না চ ঘ্রাণনেত্রে ন চ ব্যোম ভূমির্ন তেজ ন বায়ুশ্চিদানন্দরূপ শিবোহং শিবোহম ন চ প্রাণসঙ্গো না বৈ পঞ্চবায়ুর্ন বা সপ্তধাতুর্ন বা পঞ্চকোষা ন বাকপাণিপাদং না চোপস্থপায়ুশ্চিদানন্দরূপ শিবোহম শিবোহম না মে দ্বেষরাগো না মে লোভমোহ মদো নৈব মে নৈব মাৎসর্য ভাব ন ধর্ম ন চার্থ ন কামো ন মোক্ষ চিদানন্দরূপ সব শিবোহং শিবোহম ন পুণ্যং ন পাপং ন সৌখ্যং ন দুঃখং ন মন্ত্র ন তীর্থং ন বেদা ন যজ্ঞাং অহং ভোজনাং নৈব ভোজ্যং ন ভোক্তা চিদানন্দরূপ শিবোহং শিবোহম ন মৃত্যুর্ন শঙ্কা ন মে জাতিভেদ পিতা নৈব মে নৈব মাতা ন জন্ম ন বন্ধুর্ন মিত্রং গুরু নৈব শিষ্যশ্চিদানন্দরূপ শিবোহম শিবোহম অহং নির্বিকল্প নিরাকার রূপ বিভূত্বাচ্চ সর্বত্র সর্বেন্দ্রিয়াণাম ন চাসঙ্গতং নৈব মুক্তির্ন মে চিদানন্দরূপ শিবোহং শিবোহম। হীরানন্দ, বেশ। ঠাকুর হীরানন্দকে ইশারা করিলেন, ইহার জবাব দাও। হীরানন্দ, এক কোণ থেকে ঘর দেখাও যা, ঘরের মাঝখানে দাঁড়িয়ে ঘর দেখাও তা। হে ঈশ্বর, আমি তোমার দাস, তাতেও ঈশ্বরানুভব হয়, আর আমি সেই আমি সোহম, তাতেও ঈশ্বর ঈশ্বর ঈশ্বরানুভব। একটি দ্বার দিয়েও ঘরে যাওয়া যায়, আর নানা দ্বার দিয়েও ঘরে যাওয়া যায়। সকলে চুপ করিয়া আছেন। হীরানন্দ নরেন্দ্রকে বলিলেন, একটু গান বলুন। নরেন্দ্র সুর করিয়া কৌপিন পঞ্চকম গাহিতেছেন। বেদান্ত বাক্যেষু সদা রমন্ত বিজ্ঞানমাত্রেণ চ তুষ্টিমন্ত অশোকমন্তকরণে চরন্ত কৌপিনবন্ত কুলভাগ্যবন্ত মূলং তরো কেবলমাশ্রয়ন্ত পাণিদ্বয়ং ভোক্তমাম মন্ত্রয়ন্ত কন্থামিব শ্রীমপি কুৎসয়ন্ত কৌপিনবন্তঃ খুল ভাগ্যবন্ত স্বানন্দভাবে পরিতুষ্টিমন্ত সুশান্ত সর্বেন্দ্রিয়বৃত্তিমন্ত অহর্নিশং ব্রহ্মণি যে রমন্ত কৌপিনবন্ত খুল খলু ভাগ্যবন্ত। ঠাকুর যেই শুনিলেন অহর্নিশং ব্রহ্মণি যে রমন্ত, অমনি আস্তে আস্তে বলিতেছেন আহা, আর ইশারা করিয়া দেখাইতেছেন এইটি যোগীর লক্ষণ। নরেন্দ্র কৌপিন পঞ্চকম শেষ করিতেছেন। দেহাদিভাবং পরিবর্তয়ন্ত স্বত্বানমাত্মানবালোকয়ন্ত নান্ত্যং ন মধ্যং ন বহিঃস্বরন্ত কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত। ব্রহ্মাক্ষরং পবনমুচ্চরন্ত ব্রহ্মহ ব্রহ্মাহংস্মিতি বিভাবয়ন্ত ভিক্ষাসীন দিক্ষু পরিভ্রমন্ত কৌপিনবন্ত খলু ভাগ্যবন্ত। নরেন্দ্র আবার গাইতেছেন, পরিপূর্ণমানন্দম অঙ্গবিহীনং স্বর জগন্নিধানম শ্রোত্রস্য শ্রোত্রং মনোস মনো যদাচহ বাচং বাগতীতং প্রাণস্য প্রাণং পরং বরেণ্যম। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আর ওইটে যো কুছ হ্যায় সব তু হি হয়। নরেন্দ্র ওই গানটি গাহিতেছেন। तुझसे हमने दिल को लगाया, जो कुछ है सब तू ही है। एक तुझको अपना पाया, जो कुछ है सब तू ही है। दिल का मौका सबकी मौकी तू, कौन सा दिल है जिसमें नहीं तू। हर एक दिल में तूने समाया, जो कुछ है सो तू ही है। क्या मलाइक क्या इंसान, क्या हिंदू क्या मुसलमान, जैसा चाहा तूने बनाया, जो कुछ है सो तू ही है। काबा में क्या और दायर में क्या, तेरी परास्तिस परास्तिस आएगी सब जा, आगे तेरे सिर सबों ने झुकाया, जो कुछ है सो तू ही है। आर्श से ले फार फार्स से जमी तक और ज़मीन से आर्श बारी तक, जहाँ मैं देखा तू नज़र में आया, जो कुछ है सो तू ही है। सोचा समझा देखा भाला, तू जैसा ना कोई ढूंढ निकाला, अब ये समझ में जाफ़र की आया, जो कुछ है सो तू ही है। হর এক দিল মে এই কথাগুলি শুনিয়া ঠাকুর ইশারা করিয়া বলিতেছেন যে তিনি প্রত্যেকের হৃদয়ে আছেন, তিনি অন্তর্যামী। যাহা मैं देखा तू ही নজর মে আয়া, जो কুছ হ্যায় সো তু হি হয়। হীরানন্দ এইটি শুনিয়া নরেন্দ্রকে বলিতেছেন সব তু হি হ্যায়, এখনও তুহু তুহু, আমি নয় তুমি।
Narendra, give me one and I will give you a million. আমি যদি এক পাই তাহলে নিযুত কোটি সব অনায়াসে করতে পারি, অর্থাৎ একের পর শূন্য বসাইয়া। তুমিও আমি, আমিও তুমি, আমি বই আর কিছু নাই। এই বলিয়া নরেন্দ্র অষ্টাবক্র সংহিতা হইতে কতকগুলি শ্লোক আবৃত্তি করিতে লাগিলেন। আবার সকলে চুপ করিয়া বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি নরেন্দ্রকে দেখাইয়া, যেন খাপ খোলা তরোয়াল নিয়ে বেড়াচ্ছে। মাস্টারের প্রতি হীরানন্দকে দেখাইয়া, কি শান্ত, রোজার কাছে জাত সাপ যেমন ফনা ধরে চুপ করে থাকে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।